হ্যাঁ গো বাবা শিবু, এইসব আমরা কি শুনছি তোমার ব্যাপারে গ্রামে? কেন বাবা, কি হয়েছে? কি এমন আমি করছি? দেখো বাবা, তুমি এই গ্রামে বড় হয়েছো, এই গ্রামে তোমার জন্মস্থান, কিন্তু গ্রামে যে যারা বয়স্ক রয়েছে, গুরুজন, ছোট ভাই রয়েছে, তাদের সঙ্গে তো তোমাকে নম্রভাবে ভদ্রতার সঙ্গে কথা বলতে হবে না? তুমি এত অহংকারী হলে চলবে বলো? শোনো বাবা, ওইসব আমাকে আর জ্ঞান দিয়ে লাভ নেই, কিন্তু তুমি এসব কথা বলছো কেমন করে শুনি? হ্যাঁ বাবা শিবু, তুমি একটু বোঝার চেষ্টা করো। তোমার বাবা কতদিন ধরে এই গ্রামের সকলের সঙ্গে মান সম্মান রেখে চলছে, আর তুমি যদি মনের মধ্যে একটা অহংকার রাখো কেমন করে হবে বলো? আমি এই গ্রামে ওই ছোট লোকদের সঙ্গে চলতে পারবো না। তুমি
কি ছোট লোক? কাকে তুমি ছোট লোক বলছো জানো? এই গ্রামের মানুষেরা তিলে তিলে পরিশ্রম করে, দুমুঠো ভাতের জন্য তারা কত কঠোর পরিশ্রম করে, আর তাদের পরিশ্রমের ফসল আমরা পাই। সেই উৎপন্ন ফসল বিক্রি করে সামান্য কয়েকটা টাকা পাই, আর সেই টাকা দিয়ে তোমাকে কষ্ট করে বাইরে আমরা পড়াশোনা করিয়েছি, আর তাদেরকে তুমি বলছো ছোট লোক। ওরা না থাকলে এটুকু করা যাবে না। তুমি জানো তোমার বাবা আমি, তুমি মাঠে কাজ করতে পারবে কি বলো তো শুনি? আরে মালতি, ছাড়ো না ওইসব কথা। শুনছো না তুমি কেমন বলছে কথাগুলো? আমাকে আর বাড়িতে থেকে থেকে ভালো লাগছে না বাবা। তাহলে এক কাজ করো বাবা, চলো আমার সঙ্গে, চলো মাঠে একটু ঘুরে আসি, খেয়ে তো দেখা হবে, ঘোরাও কাছে চলো। কিন্তু দেখছো না বাবা, মা তো সবসময় কিচকিচ করে। আরে বাবা ছাড়ো তো সব। আগো বাবা, ওই যে মাঠে কাজ করছে ওরা কারা? ওই যে বাবা তোমার রামু কাকা, আবার ওই বন্তু কাকা, তারা ওই মাঠে কাজ করছে। কিন্তু বাবা, এত প্রচন্ড গরম রৌদ্র, কি করে কাজ করছে তারা? তাদের কষ্ট হচ্ছে না? তৃষ্ণা পাচ্ছে না? খিদা পায় না? সবই কিছু তো পায় বাবা, কি করবে বলো? ওই দুই মুঠো ভাতের জন্য তারা কত কষ্ট করছে দেখছো? এই দৃশ্য দেখার জন্য তোমাকে বিশেষ করে নিয়ে আসার উদ্দেশ্য বাবা, তুমি দেখো আর বুঝো। তুমি মাত্র এইটুকুই হেঁটে আসলে, তাতে তোমার কষ্ট হলো, তুমি ক্লান্ত হয়ে পড়লে, আর ওরা কত পরিশ্রম করছে দেখছো না? না বাবা, আমি বুঝতে পেরেছি এই সমাজে সব থেকে সম্মানীয় ব্যক্তি যারা সমাজের কাজের কষ্টের সময় দুবেলা ভাতের জন্য কঠোর পরিশ্রম করে, তাদেরকে আমাদের সম্মানটা করা খুব দরকার, উচিত। আমি আজ তুমি নিশ্চিন্ত থাকো বাবা, তোমাকে কথা দিলাম, আমি কারোর সঙ্গে উলটপালট কথা আর বলবো না, যাতে সমাজে তোমাকে কেউ খারাপ বলে। এই তো আমার সুন্দর ছেলে।
কিন্তু আমি কি করব বলো, দোষটা তো আমার না। তুমি তো কোনোদিনও আমাকে এই পরিবেশের সঙ্গে মিশতে দাওনি, সবসময় বাইরে রেখেছো। আজকে আমি বুঝতে পারলাম কষ্ট কাকে বলে। হ্যাঁ বাবা, তোমাকে আমি ধন্যবাদ জানাই, তুমি আমার ভুলটা ভেঙে দিয়েছো। আর মা, হ্যাঁ, তোমার কাছে আমি ঋণী হয়ে থাকলাম। আমার ভুল ভ্রান্তি হলে।